কাশি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। ঋতু পরিবর্তন, হঠাৎ ঠান্ডা পানীয় পানের মতো সাধারণ কারণ থেকে শুরু করে মরণঘাতী ক্যান্সারের কারণেও কাশি হতে পারে। সাময়িক হালকা কাশি তেমন বিপজ্জনক নয়, তবে দীর্ঘদিন কাশি থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। শারীরিক এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কখন কাশির জন্য চিকিৎসকের শরণাপন্ন হবেন? 3 সপ্তাহের বেশি কাশি, কাশির সাথে রক্ত মিশ্রিত কফ, কাশির সাথে অতিরিক্ত কফ, অন্যান্য উপসর্গ যেমন সুনির্দিষ্ট কারণ ছাড়া ওজন কমে যাওয়া, সন্ধ্যার পর ঘাম দিয়ে জ্বর ছাড়া, কণ্ঠস্বরের পরিবর্তন, ঘাড় ও গলার কাছে ফোলা ভাব, কাশির তীব্রতা সময়ের সাথে সাথে ধীরে ধীরে বাড়তে থাকলে, কাশির সাথে শ্বাসকষ্ট, বুকের কোনো নির্দিষ্ট অংশে ব্যথা, তীব্র জ্বর। দীর্ঘস্থায়ী কাশির কারণ হলো অনেকদিন ধূমপানের কারণে ধূমপায়ীদের যে শুকনো কাশি দেখা যায়, এ ধরনের কাশির ক্ষেত্রে কাশির ধরনের ন্যূনতম কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ফুসফুসের অসুখ ব্যতীত অন্যান্য অসুখ, অ্যালার্জি, ক্রনিক সাইনোসাইটিস, নাকের polyp, acid reflux, heart failure, ফুসফুসের অসুখ, যক্ষ্মাসহ কয়েক ধরনের সংক্রমণ, অ্যাজমা ও কফ ভ্যারিয়েন্ট অ্যাজমা। এ ধরনের অ্যাজমার প্রধান উপসর্গ রাত্রিকালীন কাশি। তাছাড়া ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিএকটেসিস, ফুসফুসের ক্যান্সার, কিছু নির্দিষ্ট ধরনের ওষুধ যেমন উচ্চ রক্তচাপের ওষুধ। শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন কাশি জটিল শ্বাসতন্ত্র বা হৃদযন্ত্রের জন্মগত অসুখের কারণেও হতে পারে। তাই এ ধরনের সমস্যা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।